হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আজ আমরা অত্যন্ত স্পর্শকাতর এবং অত্যন্ত গভীর একটি তত্ত্ব নিয়ে আলোচনা করব। তত্ত্বটি হচ্ছে যে মঠ মন্দিরে থেকে ব্রহ্মচারী কেন গৃহস্থ আশ্রমে প্রবেশ করছে, অর্থাৎ লাল কাপড় ছেড়ে কেন সাদা কাপড় হচ্ছে। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, বিষয়টি অত্যন্ত গভীর এবং এটি আলোচনার যোগ্য একটি বিষয়। বিষয়টি সার্বিকভাবে আমরা আলোচনা করব, মাত্র দশটি পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব। আরও অনেক আলোচনা করা যায়, আমরা দীর্ঘায়িত করব না, দশটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। সকলের সাথে থাকবেন এবং প্রত্যেকটা বিষয় আপনারা শ্রবণ করবেন এবং আপনার নিজস্ব মতামত প্রদান করবেন কমেন্ট সেকশনে। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে অবশ্যই সকল মানে সকল ভক্তের কাছে আপনারা পৌঁছে দেবেন। এটা আপ আপনার নৈতিক দায়িত্ব। আমি আমার জায়গায় আমার দায়িত্ব পালন করছি, আপনার দায়িত্ব সকলের কাছে পৌঁছে দেওয়া। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে বাঞ্ছা কল্পতরুর্ভষ্ট কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি পরমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। তো জয় হোক সকলের। আপনারা যারা রেগুলার শ্রোতা, আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ দিই। সাথে সাথে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ যে আপনারা যারা প্রচার করছেন, এই মানে আপনারা প্রচুর পরিমাণে প্রচার করছেন, এইটা কত শেয়ার হচ্ছে সেটা আমাকে দেখায়, ইউটিউব থেকে অ্যাপসের মাধ্যমে দেখায়, প্রচুর পরিমাণে শেয়ার করছেন। আমি চাই যে আপনারা শেয়ার করুন, লাইক করুন এবং এটি সকলের কাছে পৌঁছে দিন। এই তত্ত্বগুলি জানা দরকার, অ্যাজ it ইসলি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। মঠ মন্দির থেকে কেন কী জন্য ভক্ত গৃহস্থ আশ্রমে প্রবেশ করছে। দেখুন, সিম্পল সিম্পল যদি বলি, মানে সাদাসিধেভাবে যদি বলি, সেটি হচ্ছে যখন একজন ভক্ত, নবীন ভক্ত মঠ মন্দিরে প্রবেশ করে, তখন তার জীবনের এক ধরনের আগ্রহ থাকে, এক ধরনের অনুপ্রেরণা, এক ধরনের ভাব থাকে। তিনি তার সারাটা জীবন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে হ্যাঁ সেবায় তিনি রত করবেন। তারপরে কিছুদিন পরে তার জীবনে হ্যাঁ ভাবের পরিবর্তন হয়, জীবনে আবেগ থেকে বাস্তবতায় ফিরে আসে। আর এই বাস্তবতা যার সামনে যেমন ভাবে প্রতিপন্ন হয়, তার জীবনে সেই ধরনের গতি হয়। তাই ভক্তগণ, বিষয়টি অত্যন্ত গভীরভাবে আমাদের দর্শন করা দরকার। আমরা আগেই বলেছি মাত্র দশটা পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব, দশটা পয়েন্টে গভীর বিশ্লেষণ করার চেষ্টা করব।
সাথে আপনাদের যদি কোনো এক্সট্রা পয়েন্ট থাকে কমেন্ট সেকশনে লিখবেন। এই ভিডিওর সাথে সাথে আপনার পয়েন্টটা নিয়েও যাত্রা করবে। সকল লাখো ভক্তের কাছে এই ভিডিওটা যাওয়া চাই, লাখো লাইকের মাধ্যমে। আপনি আগে লাইক করে নিন, যাতে ইউটিউব জানে যে এটি অত্যন্ত ইনফরমেশন ইনফরমেটিভ একটি ভিডিও, সকলের কাছে যেন যায়। প্রত্যেক ব্যক্তি এখনই আগে একটু লাইক করে নিন, লাইকটা করুন আর প্রত্যেকের কাছে শেয়ার করবেন। তো আমরা প্রথমেই যে দেখুন, এখানে প্রথমে একটা জিনিস বলি, কাউকে আঘাত না করে আমরা বিষয়টা ওভারঅল বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথম যে একটা আছে সেটি হচ্ছে ব্যক্তিগত স্বভাব এবং মনপ্রবণতা। ব্যক্তিগত স্বভাব কি? দেখুন, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা স্বভাব আছে, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা মনোগত একটা যে দিক আছে, যে সাইকোলজিক্যাল দিক, সেটা হচ্ছে আলাদা আলাদা আসে। কিছু মানুষ আবেগপ্রবণ, কিছু মানুষ আছে বিবেকপ্রবণ, কিছু মানুষ আছে তাদের এক এক ধরনের মোটিভ থাকে। এখন এই জগতে দু ধরনের মানুষ জন্মগ্রহণ করেন, একটা হচ্ছে ভোগ প্রবৃত্তির, একটা হচ্ছে ত্যাগ প্রবৃত্তির। ভোগ প্রবৃত্তির মানুষকে ত্যাগ প্রবৃত্তিতে নিয়ে আসলেও সে থাকতে পারে না, আবার ত্যাগ প্রবৃত্তির মানুষকে ভোগ প্রবৃত্তিতে নিয়ে গেলেও সে ওর সাথে অ্যাডজাস্ট করতে পারে না। তো এখানে কি হয়েছে, এখানে কিছু মানুষ হঠাৎ করে হ্যাঁ মঠ মন্দিরের সৌন্দর্য বা মঠ মন্দিরের পরিবেশকে পূর্ণরূপে না জেনে তারা হঠাৎ করে তারা কি করে ব্রহ্মচারী আশ্রমে যোগদান করে কিছু ছেলে। এখন পরবর্তীতে এসে কি হয়, এখানকার যে, কারণ ব্রহ্মচারী Ashram মানেই হচ্ছে তপস্বীদের Ashram, ব্রহ্মচারী Ashram মানে হচ্ছে তপস্যা, ওরা একটাই যে মানে ইয়ে তপস্যা করা, অন্য কোনো কিন্তু ওই জীবনের আর কোনো ইয়ে নেই। তো সেই তপস্বীদের আশ্রমে এসে সে যে চাকচিক্য ড্যান্স দেখে, সে যে ঐশ্বর্য দেখে এসেছিল, এসে তখন দেখে যে না, আসলে জীবনটা তো তপস্বীদের মতো, সেখানে একমাত্র চিন্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, এক কৃষ্ণকে ঘিরেই তাদের জীবন। তখন ওই ব্যক্তি ঠিক তার যে চেতনা ছিল, তার যে ব্যক্তিগত যে স্বভাব, সেই স্বভাবের সাথে সে কিন্তু আর অ্যাডজাস্ট করতে পারে না, কারণ সে প্রত্যেকটা ব্যক্তি আলাদা স্বভাব নিয়ে আসে। আর নিয়ে আসার পরে ওখানে যখন দেখছে যে না, আসলে ভিতরে বিষয়টি অন্যরকম, তখন তার জীবনে কি হয়, তখন সে চিন্তা করে যে যে পথটি আমি এখন দেখছি আর যে পথটা আমি ভেবে এসেছিলাম, এই পথ দুটি এক নয়, সুতরাং এই জায়গাটা হয়তো আমার জন্য পারফেক্ট নয়। তাই তিনি সেই Ashram চেঞ্জ করেন। হ্যাঁ, ব্যক্তিগত স্বভাবের সাথে ব্রহ্মচারী আশ্রমে প্রবেশের পরে যে তার এই ইয়ে আসে যে এটি হয়তো তার জীবনের জন্য পারফেক্ট লাইন নয়, তাই তিনি চেঞ্জ করেন। এরপরে কি আসে, এরপরে দু নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্ট আমরা দেখব যে আত্ম অনুভব এবং বাস্তবতা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আত্ম অনুভব এবং বাস্তবতা। কিছু ব্যক্তি আছে যারা নির্জনে তপস্যা করতে চায়, কিছু ব্যক্তি আছে যারা সব সবার সাথে মিলে তপস্যা করতে চায়।
বৈদিক শাস্ত্রের ভাষায় এটাকে যদি বলা হয়, একটা হচ্ছে আপনার গোষ্ঠী আনন্দী আর একটা হচ্ছে ভজন আনন্দী। গোষ্ঠী আনন্দী হচ্ছে বিশেষ করে ইসকনের যে ধারা, এটি হচ্ছে গোষ্ঠী আনন্দী। হ্যাঁ, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের পরের যে ধারা দিয়ে গিয়েছেন এটি হচ্ছে গোষ্ঠী আনন্দী, অর্থাৎ গোষ্ঠে গোষ্ঠে বিচরণ করে, অর্থাৎ আপনি গ্রুপে গ্রুপে যান আর সেখানে যে আপনি নেচে গিয়ে নিজে ভগবানের নাম প্রদান করুন এবং অপরকে ভগবানের নাম হ্যাঁ গ্রহণের সুযোগ করে দিন, এই তত্ত্বগুলি জানান। তো এখন এখানে আমাদেরকে এই বিষয়টা অত্যন্ত গভীরভাবে জানার চেষ্টা করতে হবে। সেটি হচ্ছে যে যখন একজন ব্যক্তি প্রথমে ঢুকলো, তারপরে সময়ের সাথে সাথে তার যে স্বভাব, হ্যাঁ সময়ের সাথে সাথে তার স্বভাব দেখছে যে না, আমি তো এসেছিলাম শুধু একটু জব করব, কিন্তু এখানে তো আমাকে দিয়ে অনেক কাজ করাচ্ছে, আমাকে এখানে পাঠাচ্ছে, সেখানে পাঠাচ্ছে, মন্দিরের অনেক দায়িত্ব প্রদান করছে, হ্যাঁ তো এটি আসলে আমার যে প্রকৃত ধর্ম সেই ধর্মটি আমার নয়। তাই এটি আমাদের জন্য অত্যন্ত মানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় যে আসলে আমি কি এই কারণে এসেছিলাম। আর একটা মন্দিরে থাকলে না, যে যত অভিজ্ঞ, যে যত দায়িত্বপ্রবণ, তার উপরে তত বেশি দায়িত্ব প্রদান করা হয়, তত বেশি দায়িত্ব প্রদান করা হয়, একের পর এক দায়িত্ব তার উপরে চাপানো হয়। কারণ মন্দির চালানোর একটা ব্যাপার আছে, একজন ব্যক্তি যোগ্য ব্যক্তি যখন হয় তখন তার উপরে অটোমেটিক্যালি অন্যান্য ইনচার্জ বা অন্যান্য যারা আছে তার উপরে কিছু কিছু দায়িত্ব প্রদান করতে থাকে। আর এই দায়িত্ব নিতে নিতে যেহেতু সে নিজেকে সমর্পণ করেছে, সেই দায়িত্ব নিতে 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 একসময় কী হয়, ওভারলোড হয়ে যায়। ওভারলোড হয়ে যাওয়ার পরে চিন্তা করে, আরে আমি সংসার ছেড়ে এসেছি, আমি সংসার করবো না, পিতামাতা ছেড়ে এসেছি, শুধু একটু নিরিবিলি সাধন ভজন করবো। আর সেই সাধন ভজনের জায়গায় এসে এত দায়িত্ব নিচ্ছে। এক ব্রহ্মচারীর সাথে আমার কথা হয়েছিল, তিনি তো এইভাবে আমাকে বলে ফেলেছিলেন যে আমি সব ছেড়ে এখানে আসলাম কি এত দায়িত্ব নেওয়ার জন্য, সারাটা দিন সেই সকাল থেকে উঠে শুরু করে, হ্যাঁ, যে আপনি বিচার করে দেখুন যে আসলে সে বলছে এত লোকের আমার দায়িত্ব নিতে হচ্ছে, সুতরাং এটা আমি আমি ফেড আপ হয়ে গেছি, আমি আমি আর ঘুমাতে পারছি না রাত্রে। তো তখন তিনি কি করেন, অনেক সময় কি হয় এইরকম একটা সিচুয়েশনে তার ডিসিশান তিনি চেঞ্জ করেন। তিনি হয়তো চিন্তা করেন যে আরে বাবা, এর থেকে তো একটা এক দুইজনের দায়িত্ব নিয়ে আমি জীবন সুন্দরভাবে ভক্তিপথে কাটাতে পারি, সেই জন্য তিনি Ashram অনেক সময় চেঞ্জ করেন। এখন আমরা আলোচনা করব তিন নম্বর পয়েন্ট নিয়ে। তিন নম্বর পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ এবং সবথেকে যদি মানে ভাইটাল একটা পয়েন্ট, সেটি হচ্ছে গুরু এবং আচার্যের পরামর্শে Ashram পরিবর্তন করেন। অ্যাকচুয়ালি গুরুদেব তিনি সব কিছু জানেন, গুরুদেবকে বলা হয় অন্তর্যামী, গুরুদেব কিন্তু সব কিছু জানেন, এটা আমাদের প্রথমে বিশ্বাস করতে হবে। তো অনেক সময় গুরুদেব নিজে নির্দেশ করেন। কেন নির্দেশ করেন? গুরু গৃহস্থ আশ্রমে থেকে যাতে ভক্তিটাকে ধরে রাখতে পারে। কারণ অনেক সময় পতনের হাত থেকে রক্ষা করার জন্য, যে একবার যদি কিছু একটা হয়ে যায় একটা শিষ্যের পতন হয়ে যাবে, তাই তিনি তার অবস্থান চিন্তা করে গুরুদেব নিজেই ওনাকে বলেন যে আপনি বা তুমি গৃহস্থ আশ্রমে যাও, গৃহস্থ আশ্রমে যেয়ে তারপরে হ্যাঁ তুমি ভক্তি করো। তো এটা গুরুদেবের নির্দেশে অনেক সময় হয়। হ্যাঁ, এরপরে আসছে যে মানসিক চাপ এবং শারীরিক চাপের ভারসাম্য। মানসিক চাপ এবং এটি মানসিক চাপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানসিক চাপটা কিভাবে হয়, যে একজন ভক্ত যখন শুধু ভক্তি করার জন্য আসে, কারণ সে ব্রহ্মচারী আশ্রম সম্পর্কে জানে না, তো তো হঠাৎ করে এসেছে অনেক যোগ্য ব্যক্তি, তো তার উপর একের পর এক কাজ, দায়িত্ব এগুলো চাপতে থাকে চাপতে থাকে এবং দিন রাত সে পরিশ্রম করতে থাকে এবং পরিশ্রম করতে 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 একসময় তার উপরে মানসিক চাপ হয়, প্লাস তার নিজের সাধন ভজন এবং শাস্ত্র অধ্যয়ন, এইসবের মাধ্যমে তিনি তার মানে লক্ষ্য মানে লক্ষ্যচ্যুত হয়ে যাওয়ার মতো একটা তার ইয়ে হয়। তো এই অবস্থায় অনেক সময় শরীর তাকে সাথ দিচ্ছে না, কারণ ব্রহ্মচারী আশ্রম অত্যন্ত তপস্যার আশ্রম। অনেক সময় শরীর তাকে সাপোর্ট করে না, কারণ ব্রহ্মচারী আশ্রমে বেশিরভাগ সময় না সব কিছু একা একা স্ট্রাগল করতে হয়, একা একা সব কিছু করতে হয়। এটি কত বড় একটা মানে বিষয় আপনারা ইয়ে করতে পারবেন না, যে অনেক সময় ক্লান্তি এসে যায়, আর যখন ক্লান্তি এসে যায় তখন মনোবল ভেঙে যায়, আর এই মনোবল ভেঙে যাওয়ার কারণে তিনি কি করেন, অন্য একটা আশ্রম খোঁজেন যেখানে সে নিরিবিলি একটু সাধন ভজন করতে পারবে। হ্যাঁ, তখন ওই অবস্থায় তিনি অনেক সময় কি করতে পারেন, হ্যাঁ আশ্রম চেঞ্জ করেন। হ্যাঁ, পরে আমরা যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাঁচ নম্বর, সেটি হচ্ছে নিজের প্রকৃতিতে দমন করতে না পারা। নিজের একটা প্রকৃতি আছে, প্রত্যেকটা ব্যক্তির, যে বললাম না ভোগ প্রবৃত্তি, ত্যাগ প্রবৃত্তি, প্রত্যেকটা ব্যক্তির প্রবৃত্তি আলাদা থাকে। তো সেই প্রবৃত্তিতে এসে তিনি কী করেন, তিনি সেগুলি মানে বোঝার চেষ্টা করেন যে না, আসলে আমি গৃহস্থ না হয়ে থাকতে পারবো না, আমার জীবনে গৃহস্থটা একমাত্র লক্ষ্য, বা আমি আমার ইন্দ্রিয়কে দমন করতে পারছি না, বা আমার ভিতরের যে ইয়ে আছে সেটাকে আমি রিপুকে আমি দমন করতে পারছি না, প্রকৃতিকে দমন করতে পারছি না। তো তখন তিনি কি করেন, তখন তিনি তার আশ্রম চেঞ্জ করেন। এভাবে আশ্রম চেঞ্জ হয়। তারপরে আসছে যে গুরুতর পরীক্ষার অপ্রস্তুতি, ছ নম্বর গুরুতর পরীক্ষা। অ্যাকচুয়ালি ব্রহ্মচর্য আশ্রম অত্যন্ত ব্রহ্মচারী আশ্রম, ব্রহ্মচর্য বলবো না, ব্রহ্মচারী আশ্রম, হ্যাঁ মঠ মন্দিরে ব্রহ্মচারী আশ্রম। এই ব্রহ্মচারী আশ্রমে সবসময় পরীক্ষা চলতে থাকে। গুরুদেব পরীক্ষা নেন, কৃষ্ণ পরীক্ষা নেন, মায়া পরীক্ষা নেন। হ্যাঁ, এত এত পরীক্ষার ভিতরে আপনি কল্পনা করতে পারবেন না যে ব্রহ্মচারী আশ্রমকে ভেঙে দেওয়ার জন্য কত দিক থেকে তাকে পরীক্ষা দিতে হয়, কতটা ফিজিক্যাল মেন্টাল স্ট্রেংথ থাকতে হয়, গুরুর প্রতি কতটা শরণাগতি থাকতে হয়, কৃষ্ণের প্রতি কতটা শরণাগতি থাকতে হয়, এটা আপনি কল্পনা করতে পারবেন না। কারণ চারিদিক থেকে পরীক্ষা চলতে থাকে। মায়াদেবী কতভাবে পরীক্ষা নেয় সে শুধু আপনারা যারা মঠ মন্দিরে থাকেন তারা শুধু জানেন, মঠ মন্দিরের সাথে যারা যুক্ত আছেন তারা শুধু জানেন যে মায়াদেবী কতভাবে পরীক্ষা, কখনো নারী রূপে পরীক্ষা নেয়, কখনো অর্থরূপে পরীক্ষা নেয়, কখনো সম্মান রূপে পরীক্ষা নেয়, বিভিন্ন রূপে পরীক্ষা নিতে থাকে। এই পরীক্ষায় কেউ পাস করতেও পারে, কেউ ফেল করতে পারে। তারপরে ভগবান কৃষ্ণ একবার যে ঠিক আছে আমি একবার একটু পরীক্ষা দেবো, তো তার পরীক্ষা অনেক সময় গুরুদেব পরীক্ষা করে যে একে একটু বড় জায়গায় দেবো, তো তার আগে একটু পরীক্ষা করে দেখি। সেই একের পর এক পরীক্ষা চলতে থাকে। এই পরীক্ষার সময় সে হয়তো অতটা মানে নিজে অনেক সময় কী হয় পরীক্ষায় মানে অপ্রস্তুত থাকে, হ্যাঁ সম্পর্কের টানাপোড়েন থাকে, শারীরিক শরীরজনিত পরিবর্তন থাকে, হ্যাঁ এভাবে মানে বিভিন্ন ধরনের হ্যাঁ প্রবলেম বা পরীক্ষা থাকে, সেই পরীক্ষা অনেক সময় প্রস্তুত থাকে না। আর সেই মুহূর্তে সে গৃহস্থ আশ্রমকে একমাত্র পারফেক্ট আশ্রয় হিসেবে গ্রহণ করে ভক্তিকে টিকিয়ে রাখার জন্য। ভক্তিকে ছেড়ে যাওয়ার জন্য গৃহস্থ আশ্রমে কেউ যায় না। দেখবেন যে কোনো ভক্ত ব্রহ্মচারী থেকে গৃহস্থ আশ্রমে গিয়েছে, কিন্তু ভক্তি ছাড়ে না। ভক্ত মেয়ে বিয়ে করে সেখানে বসে সে ভক্তি করছে। এর মানে কি, যে আশ্রমে ছিল ব্রহ্মচারী আশ্রমে, সেই আশ্রমে মনে হচ্ছে এর থেকে আমি গৃহস্থ আশ্রমে নিরিবিলি একটু ভজন করতে পারবো, তাই সে গৃহস্থ আশ্রমে পদার্পণ করে। এত এত প্রেশার, এত এত পরীক্ষা, এত এত সে লোড নিতে পারছে না, তাই সে চেঞ্জ করছে। এরপরে আসতে হচ্ছে যে ভক্তি বজায় রেখে গৃহস্থ আশ্রমের উদ্দেশ্যে ভক্তি বজায় রাখা। হ্যাঁ, ভক্তি বজায় রাখা। কেন ভক্তি বজায় রাখা? যে ভক্তি বজায় রাখা, গৃহস্থ আশ্রম মানে আসক্তি নয়। গৃহস্থ আশ্রম মানে হচ্ছে একটা দায়িত্ব গ্রহণ করা, একটা স্ত্রী, একটা সন্তান বা দুটি সন্তান বা তিনটি সন্তান, অর্থাৎ নিজের সন্তান, নিজের স্ত্রী বা এবং পিতামাতার দায়িত্ব নিয়ে, অল্প কিছু লোকের দায়িত্ব নিয়ে সুন্দরভাবে সাধন ভজনের মাধ্যমে ভগবানের কাছে ফিরে যাওয়া। অর্থাৎ ভক্তি বজায় রেখে গৃহস্থ আশ্রমে প্রবেশ করার যে একটা টেন্ডেন্সি, সেই টেন্ডেন্সি থেকেও মানুষ গৃহস্থ আশ্রমে প্রবেশ করে। তারপরে হচ্ছে সঙ্গের কিছু চাহিদা আছে। সঙ্গের চাহিদা, সঙ্গের চাহিদা কি? সঙ্গের চাহিদা এবং সঙ্গের মানে একটা বাস্তব সেবা। হ্যাঁ, তো এই যে সবসময় কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে সব সেবা ব্রহ্মচারীদের পক্ষে দীর্ঘমেয়াদী করা অসম্ভব। এটা আমরা নিজে চোখে দেখছি, একজন ব্যক্তি দীর্ঘদিন ধরে একটা পদে, এটা অসম্ভব, থাকতে পারে না, ফেড আপ হয়ে যায়। একই জায়গায় একই কাজ প্রতিদিন, মানে এটা যারা আপনারা একবার চিন্তা করে দেখুন, ফেড আপ হয়ে যায়। বাইরের তাও আপনি যদি কাজ করেন, সপ্তাহে একটা করে ছুটি দেয়, বিভিন্ন ছুটি থাকে, মঠ মন্দিরে তো ছুটিও নেই, কারণ এটা সেবা, এটা কোনো চাকরি না। একমাত্র ছুটি ভগবান যদি আপনাকে অসুস্থ করে বেডে ফেলে রাখে, মানে ভগবান যদি ছুটি দেয় তবে এক আপনি ছুটি নিতে পারবেন না, কারণ আপনি সমর্পিত শরণাগত। দুই হচ্ছে ইনচার্জ আপনাকে ছুটি দেবে না, কারণ আপনাকে যদি ছুটি দেয় কর্ম থেকে, আপনাকে ছুটি না দেওয়ার পিছনে ইনচার্জ বা মহারাজের একটাই উদ্দেশ্য থাকে, ছুটি যদি দেয় তাহলে মায়া একে ওই সময় ধরবে, তাই যতটা সম্ভব এতে ঘুমানোর আগ পর্যন্ত কাজে ইনভলভ করে রাখতে হবে। মানে চোখ বন্ধ হবে মানে ঘুমিয়ে গিয়েছে, অন্য কোনো কিছু আর ভাবার সময় থাকবে না। সেই জন্য সর্বক্ষণ একই কাজ একজন ব্যক্তি, তো এটা অনেক সময় কন্টিনিউয়াস করা যায় না, না করতে করতে এক সময় এক ব্যক্তি তার কি হয়, হুম নিজেই তখন কি হয়, গৃহস্থ আশ্রমের দিকে ধাবিত হয়। কিন্তু মাঝে মাঝে যদি ইন্টারচেঞ্জ হয় তাহলে হয়তোবা ইয়ে করা যেতে পারে, হ্যাঁ রক্ষা করা যেতে পারে। কিন্তু একই কাজ বারবার, আপনারা দেখুন একই খাবার কতদিন ভালো লাগে, একই জায়গায় ঘুরতে কতদিন ভালো লাগে, একই ঘরে কতদিন থাকতে ভালো লাগে।
এটি একটি বিষয় আছে, অত্যন্ত বিষয় আছে। তারপরে আসছে পরিবারের চাপ। নয় নম্বর, পরিবারের চাপ। পরিবারের চাপটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু পরিবারের চাপ কেমন? অনেকের পিতামাতা মানে এমন প্রেশার ক্রিয়েট করে ছেলে মেয়ে, ছেলে মেয়ে তো সরি মেয়ে মেয়ে নয়, ছেলেরা যখন ব্রহ্মচারী আশ্রমে প্রবেশ করে তো তখন মানে পিতামাতার একটাই যে আমি চাই তোমার আমার বৌমার হাতে জল খাবো, এই নানান এইরকম বিষয় আলোচনা হতে থাকে। এবং পিতামাতা প্রচুর পরিমাণে প্রেশার, আত্মীয় স্বজনের প্রেশার, সম্পর্কের প্রেশার, আবার উপরন্তু ব্রহ্মচারী আশ্রমের বিভিন্ন বিষয় থাকে। তো এই সম্পর্কের প্রেশার, পিতামাতার পরিবারের চাপের ফলে অনেক ব্যক্তি বাধ্য হয়ে, আমি আমার চোখের সামনে অনেক ব্যক্তিকে পিতামাতার প্রেশারে এবং সঙ্গের প্রেশারে আমি অনেক ব্যক্তিকে গৃহস্থ আশ্রমে যেতে দেখেছি। এই যে কথাগুলি বলছি এগুলো প্র্যাকটিক্যাল নেওয়া, মানে ব্রহ্মচারীদের যারা গৃহস্থ হয়েছে তাদের সাথে কথা বলে তারপরে এগুলো জেনে তারপরে বলছে। Hundred percent practical knowledge. আপনি যে কোনো যারা ব্রহ্ম ব্রহ্মচারী থেকে গৃহস্থ আশ্রমে গিয়েছে না তাদের সাথে কথাগুলি মিলিয়ে দেখতে পারেন, এর একটা কথা মিথ্যা না, একটা পয়েন্ট মিথ্যা না। যদি কোনো পয়েন্ট আপনার মিথ্যা, আপনি কমেন্ট সেকশনে লিখুন যে প্রভু, আপনি পয়েন্ট অ্যাড করতে পারবেন, কিন্তু এই পয়েন্টগুলো প্রত্যেকটা, কারণ আমি যেহেতু থাকি ব্রহ্মচারী থেকে গৃহস্থ হয়েছে এমন অনেক ভক্তের সাথে আমাদের প্রতিদিন পরিচয় এবং আমাদের সাথে খুব আন্তরিক ফ্যামিলিয়ার রিলেশন, পরিবার পারিবারিক রিলেশন, তাদের কাছ থেকে শুনে শুনে টেকনিক্যালি না আমি এটা ভিডিও তৈরি করব সেই জন্য শুনেছি, তাহলে তারা ইনিয়ে বিনিয়ে বলবে। তাদের সাথে মিশে একজন গবেষক যেভাবে শোনে সেইভাবে আমি শুনে তারপরে এই পয়েন্টগুলো বের করেছি। পরিবারের চাপে অনেকের সময় অনেকে বাধ্য হয়। হ্যাঁ, অনেকের মা এইরকম বলতে শুনেছে, যদি তুই বিবাহ না করিস তুই আমি এই না খেয়ে বসলাম, তুই যা মঠ মন্দিরে আমাকে পড়ানোর জন্য আসিস। তখন ওই সন্তানের সামনে আর কোনো অপশন থাকে না, চোখের জলে লাল কাপড় ধুয়ে সাদা করে ফেলে, চোখের জলে কাঁদতে কাঁদতে শুধু মায়ের মুখের দিকে, আর মাতৃঘাতিলে হয়ে যাবে তো। এইরকম সিচুয়েশন আমরা দেখেছি, শুনেছি। যাক, তারপরে লাস্ট পয়েন্ট, কথা বললে তো অনেক বলা, জাস্ট জাস্ট আমি পয়েন্ট দিচ্ছি, ক্লু দিচ্ছি, আপনারা বিচার করবেন। অনেকে বলে যে ব্রহ্মচারী থেকে গৃহস্থ হয়েছে খুব পচে গেছে, আসলে নয়, তাদের পিছনে অনেক ব্যাকগ্রাউন্ড আছে। যেভাবে একটা সিনেমার পিছনে অনেক কিছু ঘটে যেগুলো আমি আপনি জানি না, নীরবে নিভৃতে নির্জনে ওই একক ব্রহ্মচারী সে শুধু জানে কেন সে ব্রহ্মচারী Ashram ছেড়ে সে গৃহস্থ আশ্রমে প্রবেশ করেছে। তো প্রত্যেকটা গৃহস্থ আশ্রমে যারা প্রবেশ করে স্যালুট তাদেরকে, যে তারা ভক্তি ছেড়ে যায়নি।
লাস্ট পয়েন্ট, সব থেকে যতগুলো পয়েন্ট বলেছি এবং যতগুলো পয়েন্ট আপনি লিখবেন কমেন্টে, সবার থেকে শ্রেষ্ঠ পয়েন্ট হবে এটি, সেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ পরিকল্পনা। আসলে সমস্ত ভক্তদের নিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের একটি পরিকল্পনা আছে। তিনি তার ভক্তকে কখন, কোথায়, কিভাবে রেখে ভজন করাবেন, এটা শুধু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই জানেন। ভক্ত সম্পর্কে ভগবানের অনুভূতি কি জানেন? নমে ভক্তা প্রণশ্যতি, আমার ভক্তের কোনো ক্ষয় নেই, আমার ভক্তের কোনো ক্ষয় নেই। ভক্ত সম্পর্কে ভগবানের অনুভূতি শুনুন। অপিচেচ্ছু দুরাচার ও ভজতে মাম অনন্ত ভাগ সাধুর এব সমন্তব্য। সাধু বলে জানবেন, যদি সে দুরাচারীও হয় কিন্তু আমার অনন্য ভক্তি রয়েছে, কিন্তু সে সাধু বলে জানবে। কৃষ্ণের ভক্ত সাধু। এটা কৃষ্ণ তার ভক্তকে নিয়ে এইভাবে তার মানে কি বলবো, মানে ভাষা আসছে না, কৃষ্ণ তার ভক্তকে এইরকমভাবে উপস্থাপন করছে। তাই গৃহস্থ আশ্রমে আসুক বা ব্রহ্মচারী আশ্রমে থাকুক, বানপ্রস্থিক যাক বা সন্ন্যাস আশ্রমে যাক, যদি সে কৃষ্ণ ভক্ত হয়, সকলের প্রণাম্য, সকলে প্রণাম করা উচিত। তার ভিতরের যে ভুল ত্রুটি, এটি খুঁজে বের করা আমার আপনার কাজ না। সম্মান করবেন সকলকে, সম্মান করবেন এবং আপনার সন্তানকে ব্রহ্মচারী আশ্রমে পাঠানোর জন্য আগে থেকেই প্রিপেয়ার্ড করুন। কৃষ্ণের কাছে প্রার্থনা করুন, ভক্তি বিনোদ ঠাকুরের মতো প্রার্থনা করুন, হে ভগবান, আপনার এই ধারাকে সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এই ধারাকে আরও বেগবান করার জন্য আমাকে এইরকম একটি সন্তান প্রদান করুন, যাতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের মতো একজন মহান আচার্য জন্মগ্রহণ করে। কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের মতো মহান আচার্যের পিতামাতা আপনি হতে পারেন। এই জন্য ভগবানের কাছে প্রার্থনা করুন। আজ এ পর্যন্তই। শুধু অনুরোধ, সকলকে অত্যন্ত সম্মানের সহিত দেখবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। যেতে যেতে আবারও বলি, যদি আপনার কোনো পয়েন্ট মনে লেগে থাকে কমেন্ট সেকশনে লিখবেন। এই ভিডিওটি লাখো লোকের কাছে পৌঁছে দিন, যারা এই তত্ত্ব জানে না তাদেরকে জানান। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।